প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন বিশ্ব সাহিত্য এবং বিশ্ব সংস্কৃতি বিষয়ক বিটিভির নিয়মিত অনুষ্ঠান নিসর্গ ও নক্ষত্রে আপনাদের সাদর আমন্ত্রণ। আমরা দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় অনুষ্ঠান করছি। যারা আগে কখনো দেখেননি নিসর্গ নক্ষত্র, তাদের উদ্দেশ্যে বলি, আমাদের অনুষ্ঠানে আমরা বিশ্ব সাহিত্যের বরেণ্য কবি, কথাশিল্পী, তাদের শ্রেষ্ঠ রচনাগুলো নিয়ে আলোচনা করি। একই সঙ্গে যদি কবি হন তিনি, তবে কবিতার আবৃত্তি রাখি। যদি কথাশিল্পী হন, তবে সেই কথাশিল্পীর কোনো লেখা নিয়ে যদি নাটক হয়, চলচ্চিত্র হয়, সেটা আমরা কিছুটা অংশ প্রদর্শন করার চেষ্টা করি। নিসর্গ ও নক্ষত্রে অবশ্যই থাকে গান এবং সেই সঙ্গে একজন চিত্রশিল্পীর সাক্ষাৎকার। আসুন অনুষ্ঠানে প্রবেশ করি। সমকাল মহাকাল পর্বে আমরা গত অনুষ্ঠানে একজন মার্কিন কবি যিনি নোবেল পেয়েছিলেন, লুইস গ্লিক সম্পর্কে শুনেছিলাম, তার কবিতা নিয়ে কথা বলেছিলাম। আজকেও আমেরিকান কবি চার্লস বুকোস্কি সম্পর্কে শুনব, তার কবিতা পাঠও শুনব। আলোচনার জন্য নিউ ইয়র্ক থেকে যুক্ত হয়েছেন কবি লায়লা ফারজানা।
Death is nothing, brother. It's life that's hard. Charles Bukowski আমার অত্যন্ত প্রিয় একজন কবি। তিনি উনিশশো বিশ সালের ষোলোই আগস্ট জার্মানিতে জন্মগ্রহণ করেন। তিনি একজন আমেরিকান সৈনিক এবং জার্মান মায়ের একমাত্র সন্তান। মাত্র তিন বছর বয়সে তিনি জার্মানি থেকে তার পরিবারের সাথে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ফিরে আসেন। লেখক হওয়ার স্বপ্নে বিভোর হয়ে উনিশশো একচল্লিশ সালে তিনি কলেজ ছেড়ে নিউ ইয়র্ক শহরে পাড়ি জমান, কিন্তু প্রকাশনায় সাফল্যের অভাব তাকে লেখালেখি ছাড়তে বাধ্য করে। লেখালেখি চালিয়ে যাওয়ার জন্য তিনি দীর্ঘ সময় ধরে এমন কোনো কাজ নেই যা করেননি, যার মধ্যে রয়েছে dishwasher, truck driver, loader, mail carrier, guard, gas station পরিচারক, স্টক বয়, গুদাম কর্মী, শিপিং ক্লার্ক, পোস্ট অফিস Clerk, parking lot attendant, Red Cross এবং লিফট অপারেটর। তার এই সংগ্রাম তাকে আমেরিকান পুঁজিবাদী সমাজ ও সংস্কৃতি সম্পর্কে তার বিপরীত দৃষ্টিভঙ্গিকে আকৃতি দেয় এবং তার লেখা আমেরিকান সাংস্কৃতিক মূল্যবোধ এবং জাতীয় চরিত্রের প্রশ্নে নিম্নবিত্ত সাধারণ জনগণের ব্যর্থতাকে প্রতিফলিত করতে জ্বলে ওঠে। সরাসরি আক্রমণাত্মক ভাষায় তার লেখায় প্রায়ই তিনি বিকৃত মেট্রোপলিটন পরিবেশ, আমেরিকার নিষ্পেষিত নিম্নবিত্ত সমাজের প্রতিচ্ছবি, সহিংসতা এবং যৌন চিত্রকে তুলে ধরেন। বুকোভস্কি তার প্রথম গল্প প্রকাশ করেন চব্বিশ বছর বয়সে। পঁয়ত্রিশ বছর বয়স থেকে তিনি কবিতা লিখতে শুরু করেন। উনিশশো উনষাট সালে তার প্রথম কবিতার বই প্রকাশিত হয়, The Pub, Scream from the Balcony, The Black Sparrow, Selected Letters, The Last Night of the Earth Poems. এই সমস্ত বইসহ কবিতা এবং গদ্যের পঁয়তাল্লিশটিরও বেশি বই প্রকাশিত হয়েছে তার। লস অ্যাঞ্জেলসের আন্ডারগ্রাউন্ড পত্রিকা ওপেন সিটিতে জড়িত থাকার কারণে বুকোয়াস্কি এফবিআই তদন্তের সম্মুখীন হন। পত্রিকায় বুকোয়াস্কির Notes from a Dirty Old Man নামে একটি পুনরাবৃত্তিক কলাম উনিশশো সাতষট্টি থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত সাপ্তাহিকভাবে প্রকাশিত হতো। এফবিআইয়ের সাথে এক সাক্ষাৎকারে বুকোয়াস্কি বলেন, তিনি ওপেন সিটিতে একচল্লিশটিরও বেশি নিবন্ধ লিখেছিলেন। তিনি আরও বলেন, প্রতিটি কলামই কল্পকাহিনী এবং সত্যের সংমিশ্রণ, রসাত্মক এবং রোমান্টিক। উনিশশো আটষট্টি সালের ফাইলের অন্তর্ভুক্ত এই কলামগুলোর একটির বর্ণনা এরকম যে একজন মহিলা তার পোষা পাখিগুলোকে আকাশে উড়িয়ে দেন। পাখিগুলোর মূল্য পাঁচ হাজার ডলার। পরিপ্রেক্ষিতে তার মদ্যপ স্বামী তাকে প্রহার করে। উনিশশো আটষট্টি সালে টাইম পত্রিকা তাকে Laureate of American Low Life খেতাব দেন। তার বিতর্কিত জীবন এবং রাজনৈতিক মতাদর্শের কারণে জীবদ্দশায় তিনি যথাযোগ্য সম্মান পাননি। তবে যুক্তরাজ্য এবং তার জন্মস্থান জার্মানিতে তিনি ছিলেন ভীষণ জনপ্রিয়। উনিশশো চুরানব্বই সালের নয়ই মার্চ লিউকেমিয়ায় আক্রান্ত হয়ে তিনি সান পেড্রোতে মারা যান। মৃত্যুর পর আমেরিকান সাহিত্য জগতে তিনি সাদরে গৃহীত হন।
Those who say the poet is a very private and precious person, I don't agree with.
কোনো এক সময় আমার বয়স যখন ষোলো, কয়েকজন লেখক আমাকে দিয়েছিল আশা আর সুযোগ। আমার বাবা বই অপছন্দ করতেন, আমার মাও বই অপছন্দ করতেন, কারণ আমার বাবা বই অপছন্দ করতেন, বিশেষ করে যে বইগুলো আমি লাইব্রেরি থেকে নিয়ে আসতাম। D H Lawrence, Dostoevsky, Turgenev, Gorky, A Huxley, Sinclair Lewis, অন্যান্য। আমার নিজের একটা ঘর ছিল। ঠিক রাত আটটায় আমাদের সবাইকে বিছানায় যেতে হতো। বাবা চিৎকার করে বলতেন, বাতি নেভাও।
আমি একটি বাতি বিছানার চাদরের নিচে রাখতাম। উত্তাপ এবং লুকোনো আলোয় পড়া চালিয়ে যেতাম। Shakespeare, Chekhov, Jeffers, Thurber, Conrad Aiken, অন্যান্য। তারা আমাকে সুযোগ আর আশা দিয়েছিলেন। সুযোগ নেই এমন জায়গায় যেখানে ছিল না কোনো আশা, কোনো অনুভূতি। অবশ্য এর জন্যে আমাকে কষ্ট পোহাতে হয়েছে। বইয়ের মলাট গরম হয়ে যেত, কখনো কখনো চাদর থেকে ধোঁয়াও বের হতো। আমি বাতি নিভিয়ে বইটা বাইরে ধরে ঠান্ডা করতাম। ওই বইগুলো ছাড়া জানি না আমি কিসে পরিণত হতাম। প্রলাপনমত্ত, পিতার হত্যাকারী, মূর্খ, নৈরাশ্যবাদী। আমি নিশ্চিত তিনি ভয় পেতেন, কারণ ভালো লেখা, ভালো শব্দ রয়ে যায় চিরকাল, চির অমর, অবিনশ্বর, শ্রেষ্ঠ কীর্তিমান সাহিত্যে। এবং সে ছিল সেখানে আমার জন্যে, আমার কাছাকাছি মলাটের নিচে। নারীর চেয়ে বেশি নারী, পুরুষের চেয়ে বেশি পুরুষ। আমি তার সবটুকু পান করেছিলাম, আমি তার সবটুকু গ্রহণ করেছিলাম।
বিশ্ব সাহিত্যের সর্বকালের সর্বশ্রেষ্ঠ যে কজন কথাশিল্পী আছেন তাদের ভেতর অগ্রগণ্য ফিওদর দস্তয়েভস্কি। তার বেশ কয়েকটি উপন্যাস Bangladesh এ অনুদিত হয়েছে, বেশ কয়েকটি উপন্যাস নিয়ে চলচ্চিত্র নির্মিত হয়েছে বিভিন্ন দেশে। আজকে আমরা তাকে নিয়ে Bangladesh এ যে চমৎকার এবং ঢাউস একটু একটি সংকলন প্রকাশিত হয়েছে তার সম্পাদককে আমন্ত্রণ জানিয়েছি। তিনি দস্তয়েভস্কি প্রেমিক এবং তিনি নিজেও কয়েকটি বই অনুবাদ করেছেন দস্তয়েভস্কির। কথা বলছি দেশের বিশিষ্ট কথাশিল্পী মশিউল আলমের সঙ্গে। মশিউল, আমি বলছিলাম এই পত্রিকাটির কথা, ঢাউস সংকলন দস্তয়েভস্কি নিয়ে, কিন্তু উপরে লেখা আছে মিজানুর রহমানের ত্রৈমাসিক পত্রিকা।
হ্যাঁ, এটা
মিজান ভাই বেশ অনেক আগে প্রয়াত হয়েছেন, আপনি এটাকে ধরে রেখেছেন। প্রথমে মিজান ভাই সম্পর্কে একটু বলুন, এই পত্রিকাটার ইতিহাস অল্প করে, তারপরে এই যে ঢাউস সংখ্যা সেটা নিয়ে আমরা আলোচনা করব।
উনিশশো তিরাশি সালে এই পত্রিকাটা বের করেছিলেন মিজানুর রহমানের ত্রৈমাসিক পত্রিকা। এটা তিন মাস অন্তর অন্তর বেরোতো।
কিন্তু মাঝে মাঝে বিভিন্ন সংখ্যা, বিশেষ সংখ্যা বেরোতো, সেগুলি কোনো ব্যক্তি কোনো বিষয়কে কেন্দ্র করে, যেমন পক্ষী সংখ্যা বেরিয়েছে, বৃক্ষ সংখ্যা বেরিয়েছে, বৃক্ষ ও পরিবেশ সংখ্যা বেরিয়েছে, শামসুর রহমান সংখ্যা বেরিয়েছে, কামরুল হাসান সংখ্যা বেরিয়েছে, গণিত সংখ্যা বেরিয়েছে, নদী সংখ্যা বেরিয়েছে, গণিত সংখ্যা দুই খণ্ড।
কবি শামসুর রহমান সংখ্যা বেরিয়েছে, কিন্তু মিজান ভাইয়ের প্রয়াণের পরে পত্রিকাটি কিছুদিন স্থগিত ছিল
মিজানুর রহমানের প্রয়াণের পরে, তারপরে দু হাজার উনি দু হাজার ছয় সালে মৃত্যুবরণ করেন, কিন্তু দু হাজার আট সালে এই একটা বিশেষ সংখ্যা বেরোয়, এটা মিজানুর রহমান সংখ্যা, ওইটা আমি আমার হাত দিয়ে বেরোয়। তারপরে দু একটা এই ছোট সংখ্যা, যেগুলি ছোট আকারে যে ত্রৈমাসিকের নিয়মিত সংখ্যা, হ্যাঁ, সেটা কয়েকটা কপি সংখ্যা বেরিয়েছে।
আদলে।
তারপরে বহু বছর পরে এই দস্তয়েভস্কির সংখ্যা বেরোলো।
তাহলে এইটার পরিকল্পনা আপনারই, এবং এখানে দেখছি যে পৃষ্ঠা সংখ্যা কত, প্রায় এক হাজার।
আমার পরিকল্পনা। হ্যাঁ,
প্রস্তুতি কত মাসের ছিল?
এটা আড়াই বছরের আড়াই বছর ধরে এই পত্রিকাটার কাজ হয়েছে।
আচ্ছা, এই দস্তয়েভস্কির সার্বিক সাহিত্যিক দিক কি এটার মধ্যে প্রতিফলিত হয়েছে?
হ্যাঁ, আমরা দস্তয়েভস্কির যে প্রধান চারটি উপন্যাস, যেগুলিকে Dostoevsky's great four grey or great five বলে, চার পাঁচটা প্রধান উপন্যাসগুলো নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের দস্তয়েভস্কি গবেষক, পণ্ডিত, বড় কথা সাহিত্য, বড় সাহিত্যিক, সাহিত্য সমালোচকদের লেখার অনুবাদ প্রকাশ করেছে। যেমন রুশ বেশ কয়েকজন আছেন, আমেরিকান আছেন, তারপরে কয়েকজন নোবেল পুরস্কার বিজয়ী লেখক আছেন, তাদের লেখা আমরা প্রকাশ করেছি, যেখানে তারা দস্তয়েভস্কির Notes from Underground, Crime and Punishment, Idiot, Brothers Karamazov, এই চারটা উপন্যাস নিয়ে তারা বিশদভাবে আলোচনা করেছেন।
মানে আমরা বলতে পারি যে মোটামুটি একটা স্মারক গ্রন্থ হয়েছে, সংকলন না বলে, এবং সেখানে
শুধু স্মারক না, এটা মানে ভেরি ভেরি ক্রিটিক্যাল অ্যানালিসিস আছে এখানে বিশদ।
হ্যাঁ
যেমন ধরেন এই যে তার যে উপন্যাসের স্টাইল, তার উপন্যাসের বক্তব্য, তার তার দর্শন, তার রাজনীতি, তার মেটাফিজিক্যাল চিন্তা, সমস্ত দিক কাভার করার চেষ্টা করেছি আমরা বিভিন্ন জনের লেখার মধ্য দিয়ে।
বয়স থেকেই পড়ছি দস্তয়েভস্কি বাংলায়, সেটা প্রগতি প্রকাশন।
প্রগতি প্রকাশনের, হ্যাঁ প্রগতি প্রকাশনের।
হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা তো রাশিয়ান রাশিয়ান।
তারপরে আমরা আসার পরে হ্যাঁ
আপনি ইংরেজি থেকে না, একদম সরাসরি দস্তয়েভস্কির মাতৃভাষা রুশ ভাষা থেকে অনুবাদ করেছেন, এটা একটা পাওয়া।
আমি করেছি Notes from Underground, White Nights R a gentle creature বা the Meek one নামে যে একটা নভেলা পরিচিত, এই তিনটা করেছি।
এগুলো সবই প্রকাশিত হয়েছে।
এটা এটা এই তিনটাই প্রকাশিত হয়েছে।
আর সামনে কিছু করছেন আপনি?
হ্যাঁ, আমি তার আরেকটু মোটা, এটা প্রায় এক লাখ শব্দের মতো একটা উপন্যাস আছে, সেটা খুবই বিখ্যাত, মানে খুবই বিখ্যাত এবং তলস্তয়ের পছন্দের উপন্যাস, সেটা হচ্ছে নোটস ফ্রম ডেড হাউস নামে একটা উপন্যাস আছে তার, সেটা আমি অনুবাদ করার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, আমরা আপনাকে যখন পেয়েছি আমরা শেষ করব এভাবে যে ফিওদর দস্তয়েভস্কির লেখালেখির ভিতরে কি আছে, কোন দর্শন আছে, প্রধানত তার লেখা বিশ্বব্যাপী কেন এত বেশি প্রচারিত, মানুষকে কেন এত বেশি প্রভাবিত করে এবং লেখকরাও মানে শতাব্দীর পর শতাব্দী তার দ্বারা প্রভাবিত হচ্ছেন, সব মিলিয়ে যদি আপনি একটু বলেন।
দস্তয়েভস্কির বৈশিষ্ট্য হচ্ছে যে উনি একটা কতগুলো মানুষ নিয়ে, কতগুলো চরিত্র নিয়ে একটা জগৎ নির্মাণ করেন, যেটা খুব স্বাভাবিক জগৎ না, মানে স্বাভাবিক দৈনন্দিন জীবনে আমাদের যা কিছু ঘটে এরকম না, খুব মানে হাই ড্রামা, ধরেন এক্সট্রিম কিছু ঘটনা বলি, খুন, তারপর হ্যাঁ বিশেষ করে খুন, যেমন ব্রাদার্স কারামাজভ পিতৃহত্যা, ক্রাইম অ্যান্ড ক্রাইম অ্যান্ড পানিশমেন্টে তো এই খুন, তারপরে ধরেন ইডিয়টে হয়তো খুন নাই, কিন্তু কিন্তু এরকম যে কি বলবো একটা নর্মাল আটপৌরে জীবনযাপনের যে গল্প উনি বলেন না, উনি বলেন যে এক্সট্রিম কিছু মুহূর্ত, কিছু ঘটনা, কিছু কি বলবো হ্যাঁ কিছু চরিত্র একত্র জড়ো করেন এবং এখানে একটা ড্রামা ঘনিয়ে ওঠে, যেই ড্রামার ভেতর দিয়ে বিভিন্ন চরিত্রের মুখ দিয়ে মানুষের জীবন, তার জগৎ সম্পর্কে দার্শনিক অনেক প্রশ্ন উত্থাপিত হয়, যেগুলো নিয়ে এই যে বছরের পর বছর ধরে মেটাফিজিক্যাল, ফিলোসফিক্যাল, সাইকোলজিক্যাল নানা মানে ফান্ডামেন্টাল কোশ্চেন্স তার ক্যারেক্টারগুলোর মধ্য দিয়ে উনি ফুটিয়ে তুলেছেন।
ওখানেও খুন আছে। হুম,
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ মশিউল। অনেক কথা হলো, চলুন এবার গান শুনি, শান্তির গান। চরণ চিত্রণ পর্বে আপনারা জানেন যে আমরা একজন চিত্রশিল্পীর সঙ্গে কথা বলি, তার শিল্পজগৎ সম্পর্কে জানার চেষ্টা করি, একই সঙ্গে এই শিল্পীর প্রিয় কোনো বিদেশি শিল্পী যার দ্বারা তিনি প্রভাবিত হয়েছেন তেমন একজন আন্তর্জাতিক শিল্পীর জীবন এবং শিল্পকর্ম সম্পর্কেও জানার চেষ্টা করি। আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি তরুণ প্রজন্মের একজন প্রতিভাবান শিল্পীকে, তার নাম তানভীর মালিক। কথা বলছি তানভীরের সঙ্গে। আপনার একক প্রদর্শনী এখন পর্যন্ত হয়নি, কিন্তু আপনি বেশ কিছু দলীয় প্রদর্শনীতে অংশ নিয়েছেন, জাতীয় এবং আন্তর্জাতিক। আপনার শিল্প জগৎ, আপনার শিল্প অন্বেষা, অনুসন্ধান, প্রবণতা, এ সম্পর্কে যদি আপনি আমাদের বলেন।
ছবি আঁকার সাথে তো সেই ছোট থেকেই আমাদের সবারই একটা ইচ্ছা থাকে বা আকাঙ্ক্ষা থাকে। সেই ছোট থেকে ছবি আঁকতাম, কিন্তু কখনো শিল্পী হব বা কখনো এই চারুকলায় পড়বো এটা ভাবা শুরু করছি যখন ক্লাস ফাইভ সিক্সে পড়ি তখন থেকে। কিছু শিল্পীর কাজ দেখতাম, বেশ পছন্দ ছিল। আমি পত্রিকায় ছবি আঁকা দেখেই মূলত ইন্সপায়ার্ডটা হয়েছিলাম। আমাদের কিছু স্যারদের কাজ দেখেছিলাম পত্রিকায়, সেই স্যারদের কার্টুনগুলো দেখে মনে করতাম যে কোনোদিন যদি আমি এরকম আঁকতে পারি বা আমি বড় হয়ে এরকম কিছু করতে পারি।
তো এরপর যখন আমার শুরু হলো এইচএসসি, এইচএসসির পরপরই কোনো মানে চোখ বন্ধ করে প্ল্যান করে ফেলছি যে চারুকলায় পড়বো। তারপর তিন মাসের জন্য একটা প্রিপারেশন নিলাম। তারপর আমি চারুকলায় ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দিলাম এবং মোটামুটি যেরকম চেয়েছিলাম সেরকমই রেজাল্টে উত্তীর্ণ হলাম এবং আমার পছন্দের ডিপার্টমেন্ট যেটা ড্রয়িং অ্যান্ড পেন্টিং সেটাই ভর্তি হলাম। এরপর গত চার বছর অনার্স শেষ করলাম, এখন মাস্টার্স সেকেন্ড পার্টে আছি।
মানে ছ বছর হয়েছে বোধহয় আপনি পড়ছেন।
ছয় বছর হয়েছে। জি,
রফিকুন নবী স্যারকে পেয়েছেন আপনি,
রফিকুন নবী স্যারকে পেয়েছি, শিশির স্যারকে পেয়েছি।
যেহেতু আপনি কার্টুনের কথা বললেন, এই শিশির ভট্টাচার্য এবং রফিকুন নবী দুজনই তো পায়োনিয়ার Bangladesh এর।
জি, আমি মূল্যে হ্যাঁ রফিকুন, হ্যাঁ এই হ্যাঁ এই দুজনকে দেখি মূলত মানে এই জায়গায় এখান।
হ্যাঁ, কিন্তু আপনি কি কার্টুন করেন?
জি, আমি কার্টুন করছি। আমি দ্বিতীয় বর্ষ থেকে বিভিন্ন পত্রিকার সাথে সংযুক্ত আছি।
কার্টুনও করছেন। আচ্ছা, হুম হুম হুম।
এখন আমি কালের কণ্ঠের সাথে আছি এবং আমি এখন ইংলিশ পত্রিকাও একটা ছিলাম মাঝখানের দিকে।
হ্যাঁ, আপনার ছবির প্রধান বিষয় মানুষ না প্রকৃতি না সব মিলিয়ে?
আমি মোটামুটি সব মিলানোর চেষ্টা করি, কিন্তু মানুষ আঁকার জিনিসটা প্রবণতা বেশি আমার। মানে আমি মানুষ আঁকতে পছন্দ করি, পোর্ট্রেট, যেরকম ফিগারেটিভ কাজ, এগুলো করতে বেশ পছন্দ করি আমি।
তাহলে একেবারে বাস্তব ধারার চলা মানে চিত্র রচনা করেন আপনি, সেখানে কোনো বিমূর্ত ধারার।
জি, বিমূর্ত নাই, চেষ্টা করি পরাবাস্তব কিছু কিছু জিনিস আছে, যেরকম আমার সারিয়ালিজম বেশ পছন্দ, সো আমি ওটার কিছু আনার চেষ্টা করি আমার কাজের মধ্যে।
হুম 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 হুম
যেরকম আমি ইলাস্ট্রেশন ধর্মী কাজ বেশি পছন্দ করি, বইয়ে ইলাস্ট্রেশন বেশ কিছু করা হয়, প্রায় এখন চলছে বেশ কিছু বইয়ের কাজ চলছে, নেক্সট বইমেলার জন্য বেশ কিছু কাজ শুরু করে দিয়েছি।
হুম হুম হুম। তার মানে প্রচ্ছদ রচনা করেন আপনি,
প্রচ্ছদ ভিতরে ইলাস্ট্রেশন দোনোটাই করা হয়।
সেটা কি শিশুতোষ নাকি সব মিলিয়ে?
শিশুতোষ করা হয়, বড়দেরও করা হয়। শিশুতোষটা আমার বেশি পছন্দের, মানে শিশুতোষটা এখন পর্যন্ত বেশি করা হয়েছে। ছোটদের কবিতা, ছোটদের ছড়া, এগুলো বেশি করা হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা।
এবং আমি হচ্ছে কি বড়দের গল্পেরও কিছু ইলাস্ট্রেশন করেছি।
আমি যেই ছবিগুলো আপনার দেখলাম সেখানে প্রকৃতি আছে, মানুষ আছে, এবং এগুলো সম্ভবত বেশিরভাগ জল রঙেই করা। মানে মাধ্যম হিসাবে আপনার কোনটা প্রিয়?
জি, জল রঙে আছে। আমার মাধ্যম হিসেবে জল রংটা সবচেয়ে পছন্দ, মানে আমি জল রঙের কাজ করতে সবচেয়ে বেশি পছন্দ করি, স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা, তেল রং, অ্যাক্রিলিক এগুলো আপনি করেছেন?
এগুলোও করেছি। একাডেমিক তো আমাদের সব কিছুই করা লাগে, মোটামুটি সব কিছুই করেছি।
আচ্ছা
জল রংটা দেখা গেছে একটু মানে ক্যারি করতে ইজি হয়, একটু কম জায়গা নিয়ে কাজ করা যায়, খুব সুন্দরভাবে কাজ করে নামানো যায়, কম সময়ে করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের দেশের যে জাতীয় প্রদর্শনী হয় বার্ষিক কিংবা দ্বিবার্ষিক, সর্বশেষ আপনি কোন সালে অংশ নিয়েছিলেন?
জি, আমার গত বছর দু হাজার তেইশ সালে আমি হচ্ছে কি ছিলাম জাতীয় প্রদর্শনীতে অংশগ্রহণ করেছিলাম।
কয়টা ছবি ছিল সেখানে?
ওখানে আমার দুটি ছবি ছিল।
আচ্ছা, সেটার বিষয় সম্পর্কে যদি বলেন।
ওখানে আমার মানে একাডেমিক কাজ ছিল একটি, যেটা হচ্ছে কি আমি একাডেমির জন্য করেছিলাম, আমাদের একটা অ্যানুয়ালের সময় করেছিলাম, যে আমাদের প্রতি বছরই মোটামুটি একটা অ্যানুয়াল এক্সিবিশন হয়।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ
সো ওখানে আমরা দেখা যায় আমাদের ট্রাই করি যে নিজেদের বেস্ট দেওয়ার ট্রাই করি, যে হ্যাঁ আমরা এত দিয়ে এক বছর যা করলাম সেটার বেস্ট কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা
সেখানে আমি একটা আমার পুরাতন একটা মোটর বাইক দেখেছিলাম। আমি মোটামুটি যান্ত্রিক জিনিসপাতি আঁকতে পছন্দ করতাম অনেক, মানে একাডেমিক লাইফে আমার অনেক এসব আঁকা হয়েছে। প্রায় প্রতি বছরই দেখা গেছে ভাঙা কিছু এঁকেছি, <laughs> এসব থেকে নতুন কিছু বের করার চেষ্টা করছি, ভাঙা মোটর সাইকেল, ভাঙা গাড়ি, এগুলো এঁকে বেশ পছন্দ করতাম আঁকতে।
আচ্ছা।
সো ওখানে এরকম একটা প্রদর্শনীতে এরকম ছিল। আর একটা আরেকটা ছিল হচ্ছে কি, আমি ইলাস্ট্রেশন করতে পছন্দ করি। আমার কিছু ইলাস্ট্রেশন আছে যেটা আমি আমার নিজের একাডেমি যে চারুকলা, চারুকলাকে নিয়ে কিছু ইলাস্ট্রেশন করেছিলাম, যেগুলো আপনারা বলছেন দেখেছিলেন যে আমার অনলাইনে, সেই ইলাস্ট্রেশনগুলোও গিয়েছিল একসাথে, সবগুলো ইলাস্ট্রেশন একসাথে করেছিলাম।
হুম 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 আপনার প্রিয় শিল্পী নিশ্চয়ই অনেকে আছেন, একজনের কথা যদি বলেন তাহলে কার কথা বলবেন?
হ্যাঁ, আমার মূলত অনেক শিল্পী পছন্দ, রেমব্রান্ট পছন্দ, আমার দালির কাজ বেশ পছন্দ মূলত।
হ্যাঁ হ্যাঁ, রেমব্রান্ট করতেন হচ্ছে পোর্ট্রেট, ম্যাক্সিমাম পোর্ট্রেট করতেন।
হ্যাঁ, ওনার পোর্ট্রেটগুলো খুব সুন্দর হতো।
আর দালির কথা বললেন, সালভাদর দালি, উনি তো হচ্ছেন কি বলবো দাদাইজম, সুরিয়ালিজম সব কিছুরই একটা মানে আন্দোলনের পুরোধা ছিলেন এবং স্পেনের শিল্পী।
হ্যাঁ, হ্যাঁ, সুরিয়ালিজমের, জি,
হ্যাঁ, তার কাজের কোন দিকটা বেশি ভালো লাগে?
স্পেনের শিল্পী। আমার মেনলি সুরিয়ালিজম পছন্দ, কারণ হচ্ছে কি এখানে আমরা যা ইচ্ছা তা করতে পারি। যখন আমরা সুরিয়ালিজম বিষয়টা পরাবাস্তবতা, মানে এখানে আমরা হচ্ছে কি যা দেখতে পাই তাও আঁকি, আবার যা দেখতে পাই না সেটাকেও আমরা মার্জ করতে পারি। আমি আমার নিজের কাজের মাধ্যমেও এটা চেষ্টা করি যে যেটা পসিবল না নর্মাল লাইফে, সেগুলো আমি চেষ্টা করি যে হ্যাঁ এই কম্পোজিশনটা সেট করা যায় নাকি, সেই জিনিসটা আমি ট্রাই করছি আমার অনেকগুলো কাজের মধ্যেই আনা, যে এই সময় যে চলে যাচ্ছে সময়ের ধারাটা আনার চেষ্টা করছি অনেক কিছুতে।
আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আমরা বেশ অন্যরকম করেই সাজিয়েছিলাম। আমরা আমেরিকান কবির কবিতা শুনেছি, তার সম্পর্কে জেনেছি, রুশ কালোজয়ী লেখক দস্তয়েভস্কিকে নিয়ে কথা বলেছি, গান শুনেছি এবং একজন এ প্রজন্মের তরুণ শিল্পীর সঙ্গে কথা বলে তার শিল্পজগৎ এবং তার পছন্দের একজন আন্তর্জাতিক শিল্পীর শিল্পজগৎ সম্পর্কে জানার চেষ্টা করেছি। অনুষ্ঠান দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাই। ততক্ষণ সবাই সুস্থ থাকুন।